আসলে কি মারা গেছে? আচ্ছা, মরে নাই তো, নিঃশ্বাস নিচ্ছে। কি হয়েছে এটা? কি
কোন জায়গা?
এটা কোটাখালীর মধ্যে পড়ছে তো? কোটাখালী
বাবু, বাবু বললে তো ভালো হবে ভাই।
না, ধরেন না। এটা কারো কাছ থেকে? হ্যাঁ, এ ভাইয়া,
এটা কি আমরা কি প্রশাসনকে জানালে ভালো হবে?
আচ্ছা প্রশাসনকে জানাই দিই, এটা প্রশাসনকে জানাই দিই।
হ্যাঁ,
এটা কোটাখালীর মধ্যে পড়ছে মনে হয় এটা। আসলে তেমন
এই জায়গাটা কোথায় হতে পারে
এটা কোটাখালী। এই ভাই একটু দাঁড়ান, এটা কোন জায়গায় পড়ছে
এটা হলো গিয়া।
ভাই? এটা কোন জায়গায় পড়ছে?
কচ্ছপিয়া কচ্ছপিয়া
কি কোটাখালী?
কুড়াখালী।
আচ্ছা, কোটাখালীর মধ্যে পড়ছে এটা।
ভাইজান? এখানে একটা মানুষ পড়ে আছে, এই যে মানুষটা একটা ছেলে, কি হয়েছে একটু দেখবেন আপনারা সহ। আমি দেখছি, দেখবেন।
একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর একটা এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাই আমি
হ্যাঁ,
না, এটা মারা গেছে নাকি বেঁচে আছে এখনো তো বোঝা যাচ্ছে না।
ধরেন না, আমরা মিডিয়ার কর্মী, সাংবাদিক, সমস্যা হবে না, আমরা মিডিয়া কর্মী। আমি একটা লাইভ দিয়ে দিই, নাহলে আমার পেজ থেকে একটু লাইভ দিয়ে দিই, কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, আমার ফেস থেকে। আচ্ছা হ্যাঁ দিয়ে দেন।
আমার পেজ থেকে।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই এই ছেলেটা দেখেন তো এটা কি হয়েছে
এটা এটা কোটাখালী থানার মধ্যে পড়ছে না?
ভাই? একটা এটা জায়গাটা কোথায়? হাত দিয়ে না, হাত দিয়ে না এখন।
গায়ে হাত দিয়ে না ভাত।
তারা তো যাবে সময় তারা এমন করে
হ্যাঁ, আমি দেখছিলাম এটা এসেছে আবার।
যাবে আমরা যে এখান থেকে যাওয়ার সময় আমি আমার আমরা দুজন আমার আব্বা ওই জায়গায় ইফতার দিতে যাচ্ছি আর কি। ওদিকে যাওয়ার সময় মানে ওই জায়গা
কি খবর, কেন তো? ওই হ্যাঁ ভাই না,
এ তো হাঁটছিল যে কত সুন্দর করে।
ও তুলতা এসে তো।
আচ্ছা ওই
চলাফেরা আছে।
হ্যাঁ ভাই না, হ্যাঁ ভাই না, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই তো ঘুম থেকে উঠ।
ভাই কি সমস্যা কি ভাইয়া?
এ, কি হয়েছে?
সমস্যা কি? উঠো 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 ভাইয়া, উঠো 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 তো ভাইয়া, উঠো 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 উঠো।
কি হয়েছে? উঠো।
তো কাল দা, কাল দা,
কি ভাইয়া, কি সমস্যা কি ভাইয়া?
তোমার কি হয়েছে যে?
ভাইয়া কি কি সমস্যা কি ভাই? কি কেউ মারছে তোমাকে?
বাড়ি হড়ে তোর এ
বাড়ি কোথায়
কে মারছে নাকি তোমাকে?
ভাই বাড়ি হড়ে কে মারছে তোরে? এ ফোন মারছে দে। এ
এটা মাথা সমস্যা, তাটা একটু সমস্যা নেই।
ভাই? কোনো সমস্যা? হ্যাঁ
হ্যাঁ তারা যা আছে, তাই সমস্যা নাই, এটা গিয়ে
যে ডর ডরাই হবে আই তোরা।
আচ্ছা
নয় নয় তারা আর আইবার আগত দে।
আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই।